হাসতে চাইলেও অনেকেই থেমে যান, কারণ দাঁতের মাঝের ফাঁকা বা ভাঙা অংশ তাদের আত্মবিশ্বাস কেড়ে নেয়। কিন্তু এখন এই সমস্যা আর কোনো চিন্তা নয়। টেক ডেন্টালে আছে এর আধুনিক, ব্যথাহীন ও দ্রুত সমাধান, কম্পোজিট ভিনিয়ার চিকিৎসা।
আজকে আমরা কম্পোজিট ভিনিয়ার সম্পর্কে বিস্তারিত জানব।
প্রথমে দাঁতের উপরের পৃষ্ঠ ভালোভাবে পরিষ্কার করা হয়। তারপর প্রয়োগ করা হয় এক প্রকার নরম, দাঁতের রঙের মতো কম্পোজিট রেজিন। এটি এমন একটি উপাদান যা প্রাকৃতিক দাঁতের সঙ্গে একদম মিশে যায়। ডেন্টিস্ট খুব ধীরে ও মনোযোগ দিয়ে এই উপাদানটি দাঁতের ফাঁকা অংশে বসিয়ে দেন। প্রতিটি স্তর খুব যত্ন সহকারে আকৃতি দেওয়া হয়, যাতে দাঁতের আসল আকৃতি ও ঘনত্ব ফিরে আসে। দাঁতের দুই পাশে বিশেষ ম্যাট্রিক্স ব্যান্ড ব্যবহার করা হয়, যাতে উপাদানটি দাঁতের মাঝে নিখুঁতভাবে বসে এবং পাশের দাঁতের সঙ্গে সঠিক ফিনিশ লাইন তৈরি হয়। এভাবে ধীরে ধীরে দাঁতের ফাঁকা স্থানটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এরপর ব্যবহার করা হয় বিশেষ লাইট কিওর মেশিন। এই আলো কয়েক সেকেন্ডের মধ্যেই নরম উপাদানটিকে শক্ত করে দেয়। সবশেষে পলিশ করে দাঁতকে দেওয়া হয় উজ্জ্বল, প্রাকৃতিক ঝকঝকের রূপ। ফলাফল, দাঁতের ফাঁকা নেই, ভাঙা অংশ নেই, শুধু থাকে একদম প্রাকৃতিক দেখানো এক নতুন হাসি। সবচেয়ে ভালো দিক হল, পুরো প্রক্রিয়াটি এক ভিজিটেই সম্পন্ন হয় এবং তাতে কোনো ইনজেকশন বা ব্যথা লাগে না।
কম্পোজিট ভিনিয়ার দশ থেকে পনেরো বছর স্থায়ী হয়। এর খরচ মাত্র তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু। সিরিয়ালের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।